যাচ্ছে, মনে রেখে দিও মুসলমান, তোমাদের নাম নিশানা আল্লাহর পক্ষ থেকেও মিটানো হবে, জালিমরাও মিটাবে, কেউ তাদের পাশে নাই। অতএব এখনো সময় আছে পরিবর্তন। আর বিশেষ করে এইসব এলাকা, আমি ওই ঘরেই বলছিলাম, এসব এলাকা ভিআইপি এলাকা, এসব এলাকার জায়গার দাম প্রচুর, এসব এলাকাকে বেশি টার্গেট। মুসলমানদের উচ্ছেদ করে দাও, বড় বড় কোম্পানিকে দিয়ে দাও। তিল তিল করে 20, 25, 30 বছর ধরে বানালে, 50 বছর ধরে বানালে, সব অ্যাকোয়ার করে নেবে, উচ্ছেদ করে দেবে, বড় বড় কোম্পানিকে দিয়ে দেবে। তারা বড় বড় শপিং মল করবে, থাকার জায়গা করবে, ঘরে বিবি থাকবে, অন্যদের নিয়ে টাইম পাস করার জন্য ঘুরতে আসবে, এইসব তৈরি করা হবে। শুনছেন তো নাকি? তোমাকে যে পড়তে হবে আরো কোন খাদের ধারে জমি জায়গা ছেলে পুলেদের নিজের জীবনের স্বপ্ন, দাদুর কবর, দাদির কবর, নানার কবরের উপরে ড্যান্স বার হয়েছে, ছেড়ে দিয়ে চলে যেতে হবে। শুনছেন তো? আমি লড়াই করা ছেলে, আমি পেটের জন্য জলসা করতে এসেছি। আল্লাহ পেট চালাচ্ছেন, ঘরে দরবারে বসে থাকলেই আল্লাহ পেট চালিয়ে দেবে, না বসলেও চালিয়ে দেবে। রেজেকের মালিক আল্লাহ। তোমাদেরকে ভালোবাসি কেন? তোমরা আমার নবীর উম্মাত উম্মাতি। তোমাদেরকে ভালোবাসি কেন? তোমরা আমার পীর জমানার মুজাদ্দিদের মুরিদের ঘরের ছেলে, ব্যাস এই সম্পর্ক তোমাদের সাথে। এজন্য তোমাদেরকে ভালোবাসি, এই ভালোবাসায় তোমাদেরকে বুঝাতে এসেছি। আমার উপরে বিশ্বাস হয় যে আমি তোমাদের বন্ধু না দুশ্মন, কোনটা? কারা বিশ্বাস করেন আমি তোমাদের বন্ধু? একটু হাত তুলে সাক্ষী দাও। বিশ্বাস করো তো? তাহলে তো বন্ধুর সাথ দিতে হবে, কথা শুনতে হবে। হই হই করলে হবে না। ওই যে চট বিচ্ছে দিচ্ছে, বসে যান। দরুদ শরীফ আল্লাহুম্মা। এ তো আবার আলো বন্ধ গেলে দেখতে পাচ্ছে না বলছে। হ্যাঁ, কি যন্ত্রণা! এই এতদিন জলসা করছে, এই কমিটির এখনো বুদ্ধি হয়নি। দূরে দুটো থাম পুঁতে বা বাঁশ পুঁতে ওখান থেকে হ্যালোজিনটা মারতে হয়। যা পোকা আলোর কাছে থাকে ওদের মাথায় পড়তো, আমার কিছু হতো না। কিন্তু আমি তো অসুবিধে, আমি গাল হাঁ করে কথা বলবো, আর পোকা যদি ফট করে ঢুকে পারে তো বিপদ হয়ে যাবে। আহা, এই জায়গায় একটা ছোট্ট কথা বলছি। আমাদের নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে পোকা মাছি বসতো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবী তাহলে কে বুঝতে পারছো? সেই নবীকে পেয়ার করো, মহব্বত করো। আলো জ্বালাও নয় হবে না বলছো, কি করবো বলেন? ওইটা জ্বলবে না, ওই কোণেরটা আর একসাথে করে বসে আছে। আচ্ছা ঠিক আছে। কত দুঃখের সাথে বলছি আমার ওই ভাইগুলোকে দেখে, কেন যে এরা বসতে চাই না আল্লাহ। চট বিচোচ্ছে, আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে, কিন্তু বসবে না। অথচ বসলে গুনাহ মাফ হয়, গুনাহ তো সবার আছে। কি যে আল্লাহ পাক জানে কি ভেদ আছে এর মধ্যে, কি যে সমস্যা বসলে আল্লাহই জানে। হ্যাঁ? অথচ এখানে এমনও ছেলে বসেছে যারা হয়তো চটি পাইনি, ঘরেই বসে গেছে। হ্যাঁ, সব কপালের ব্যাপার। মেরে দিল কে আইনে মে नक्शा है मोहम्मद का, कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने की तरफ दौड़े दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला।
ভালো।
पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुदद से मिला दे खुदाया, शराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে, যার ধর্ম তার কাছে, যার বিশ্বাস ভালোবাসা তার কাছে, এটা নিয়ে পক্ষে বিপক্ষে কোনো কথা নাই। তবে আল্লাহর কাছে শুকরিয়া, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ আমাদেরকে ইসলাম ধর্মের অনুসারী করেছেন, তাই সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আব্বা জানেরা, আরো শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে সর্বকালে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনকে গাইড বুক হিসাবে এবং দোনো জাহানের সুলতান নবীদের নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ উম্মাত উম্মতি করেছেন। তাই আমরা সকলে খুশি হয়ে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমরা কি খুশি নয়? জোরে বলুন, খুশি না খুশি নয়? মনে রাখবেন, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সে তার ধর্মকে নিয়ে গর্বিত। সে তার ধর্ম কি করে প্রজেক্ট হবে, ধর্ম কি করে বিস্তার হবে, ধর্ম কি করে প্রমোট করা যাবে, এই নিয়ে তারা আপ্রাণ চেষ্টা করছে। খ্রিস্টানরা খ্রিস্টানদের ধর্ম নিয়ে খুশি, ইহুদিরা ইহুদিদের ধর্ম নিয়ে খুশি, হিন্দু ভাইরা তারা তাদের নিয়ে, আদিবাসী দলিত যে যার নিয়ে বড় গর্বিত, বড় খুশি, বড় আনন্দিত। এ আমার যুব সমাজ, এ উম্মতে মুহাম্মাদি, আমরা সেই ধর্ম পেয়েছি যে ধর্ম মহান স্রষ্টা বলছে আমার কাছে মনোনীত পছন্দনীয়। আমরা কি ইসলামকে খুশি নয়? হাত তুলে সাক্ষী দেন কারা খুশি, বলুন আলহামদুলিল্লাহ।
তাহলে আজ আমাদেরকে আমাদের ধর্ম নিয়ে গর্ব করা দরকার আছে না না? আমাদের স্টাইল, আমাদের উঠা বসা, আমাদের চাল চলন, আমাদের কথাবার্তা, আমাদের সংসার জীবন, আমাদের সমাজ জীবন, আমাদের পরিবার জীবন, আমাদের অর্থনীতি জীবন, আমাদের রাজনীতির জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আমাদের পরিবার নীতির জীবন, আমাদের মানববন্ধন জীবন, অন্য কাউকে ফলো করার প্রয়োজন নাই। আমাদের একটাই মডেল, যিনি হলেন দোনো জাহানের সুলতান, নবীদের নবী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনাকে ফলো করা দরকার আছে না নাই? আরে খেয়াল করো আমার নবীকে, যার ইশারায় চাঁদ দু টুকরো হয়, যার ইশারায় ডুবা হওয়া সূর্য ফিরে আসে। হ্যাঁ, পৃথিবীতে কই আইসি মা কি লাল। তাহলে সেই নবীর উম্মত হয়ে আমাদের তো গর্ব করা দরকার, ফখর করা দরকার, নিজের ধর্মের জন্য নিজেকে শুকরিয়া আদায় করা দরকার, নিজের উঠা বসা চাল চলন কালচার ইসলামের মধ্যে করা দরকার। আমি কারো বিরুদ্ধে বলবো না, কারো নিয়ে আলোচনা সমালোচনাও করব না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা গর্বিত, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছি, আমরা গর্বিত। তামাম কায়নাতের স্রষ্টা বলছেন ইসলাম আমার মনোনীত। আমরা গর্বিত যে কোরআনের পিছনে আমেরিকা লেগেছে, ফ্রান্স লেগেছে, ব্রিটেন লেগেছে, জার্মান লেগেছে, হিন্দুস্তানের বর্তমান জালিম শাসকরাও লেগেছে। আলহামদুলিল্লাহ, এরপরও কোরআনকে কেউ মিথ্যা প্রমাণ করতে পারেনি। কোরআন যুগে যুগে সত্য ছিল, সত্য আছে, সত্য থাকবে। সেই কোরআন আমাদের গাইড বুক। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন।